হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি না কোথায় যাব তোমাদেরকে শেয়ার করব। তো দেখতেই পেলে সব কিছু বের করে রেডি হয়ে গেছি, আর এই জায়গাটা আর বলতে হবে না, আশা করছি তোমরা বুঝেই গেছো বন্ধুরা। তো এই জায়গাটা কুমোরটুলিতে এসেছি। তো আমি অনেক দিন ধরেই ভাবছিলাম কুমোরটুলিতে আসবো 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 করে বন্ধুরা আর আসা হচ্ছিল না। তো ফাইনালি আমি আজ চলেই আসলাম। হ্যাঁ, আর এসে আমার কিন্তু ভীষণ ভালো লাগলো। আর সঙ্গে কারা আছে জানো? আমার দুই বোন আর আমি, আর আমাদের একটা ছোট্ট লিটিল সোনাই। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে সব কিছুই আমি এখন বলবো ডিটেলস। তো আমি কিভাবে এই কুমোরটুলিতে আসলাম তোমাদেরকে বলে দিই। তো আমি প্রথম মাস্টারদা সূর্য সেন এসেছি। সূর্য সেন থেকে ওখানে 20 টাকা করে টিকিট কেটে আমি শোভাবাজারে চলে এসেছি। শোভাবাজার আসা মাত্রই ওখানে অটো ওয়ালারা ছিল, ওরা বলছিল যে 20 টাকা করে, তার মানে একদম কুমোরটুলিতে পৌঁছে দেবে। তো আমি আর বেশি না চিন্তাভাবনা করে আমি একেবারে অটো বুক করলাম, বেশি না 20 টাকা করে। তো আমরা তিন বোনে আর আমাদের ছোট্ট সোনাই উঠে পড়লাম। উঠে পড়ে একদম কুমোরটুলির মুখে। তো বন্ধুরা, এমনভাবেই তোমরা আসতে চাইলে এমনভাবেই আসবে, কোনো অসুবিধা হবে না, আর কোনো ভয়েরও কোনো কারণ নেই, কিচ্ছু নেই। আর আসলে তো দেখতেই পাচ্ছ মায়ের এই যে রূপ কত সুন্দর, আর মায়ের সাথে সাথে যেন আমাদেরকেও কত ভালো লাগছে বন্ধুরা। আর এখানে বন্ধুরা যাই ফটো তোলো না কেন সব কিন্তু অসাধারণ উঠবে, জানো তো। আর এখানে আজকে কত কত ক্যামেরা কোয়ালিটি, তার মানে সবার হাতে হাতে আছে, তার মানে অগন্তির বাইরে এরকম। তো আমাদের ছোট্ট সোনাইটাকে ভাবলাম কোথায় রাখবো, ছোট্ট সোনাইটা যেখানেই রাখি ও তো এখন বুঝতে শিখে গেছে বন্ধুরা, তো ওকে রাখলে ও তো কাঁদবে, তো তার জন্য ওকে নিয়েই চলে আসলাম, জানো তো।
করতে করতে ছবি ভালো আসে না।
যাই হোক, একটু কষ্ট, বাচ্চা মানুষের একটু কষ্ট হবে। আর আজকে যা মানে রোদ দিয়েছে বলার মতো না, প্রচুর রোদ। আর সত্যি কথা বলতে বন্ধুরা, রোদেই কিন্তু ফটো ভিডিও কিন্তু ভালো হয়, তাই না? তো দেখো বন্ধুরা, কত কত ঠাকুর এখানে, শয়ে শয়ে ঠাকুর, শয়ে শয়ে, কি ঠাকুর নেই, সব ঠাকুর। আর ভীষণ ভালো লাগছে দেখো। তো এটা আমার মেজো বোন। তোমাদের সাথে গল্প করতে করতে আমার তার মানে সবাইকে পরিচয় দিয়ে দিলাম। ওটা আমার মেজো বোন, আর সঙ্গে ছোটো বোন আছে, আর আমার ছোট্ট সোনাই আর আমি এটা। তো যাই হোক বন্ধুরা, দেখো তার মানে এখানে মানুষগুলো ভীষণ ভালো, জানি না হয়তো আরও অন্য অন্য মানুষগুলো একটু বকাশকা করছিল। সবার মন তো একরকম নয়, তো যার মন যেমন। আমাদেরকে কিন্তু অনেকে ফটো তুলতে সুন্দরভাবে সাহায্য করেছে, আবার অনেকেও বলছে না না এটা করলে হবে না, ওটা করলে হবে না, এরকম ব্যাপার। তো যে বারণ করছিল তা আমরা ডিস্টার্ব করিনি বন্ধুরা, এরকম ব্যাপারের। এখানে শয়ে শয়ে ঠাকুর, অসুবিধা হবে না। আর আমাদের ছোট্ট সোনাইটার ড্রেস পোশাক আমি নিয়ে এসেছিলাম এখানে, যে ওকেও একটা ফটো তুলবো, যে এই যে আমি ড্রেস পরে ফটো তুলে নিলাম। তুলে নিয়ে আর ও দেখো প্রচুর কাঁদছিল, আর দেখো মাটিতে হাত দেবে না, তারপর হচ্ছে কি ও ফটো তুলবে না, এরকম ব্যাপার। তো যাই হোক, বাচ্চা মানুষকে জোরজবস্তি করে দু চারটে ফটো তো ভালোই আমি তুলে ফেললাম। আর সাথে এই যে আমার লুকটা এরকম সেজেছিলাম। আর এখানে এই লুকটা, এই যে আমার মেজো বোনের লুকটা কিন্তু বেস্ট ছিল, বা ছোটো বোনের সবারই লুক ভালোই ছিল, কিন্তু মেজো বোন যে ধরনের শাড়িটা পরেছে ওই ধরনের শাড়িটা কিন্তু বেশি চলে। তো এখানে ম্যাক্সিমাম মানুষ কিন্তু আমি দেখছিলাম ওই যে তার মানে এক সাইড করে যে আঁচল নেয় সেই সেরমভাবেই শাড়ি পরেছিল। তো যাই হোক, সব মিলিয়ে সুন্দরই লাগছিল সবাইকে। আর যারা মনে করবে এই যে ঠাকুরের শ্যুট করবে তারা কিন্তু এই যে আটপৌরেভাবে শাড়িটা পরলে ভালো হয়। এই যে দেখতেই পাচ্ছ আমাদের, তার মানে মা দুর্গার কাছে মনে হচ্ছে ছোট্ট একটা মা দুর্গা দাঁড়িয়ে আছে। যাই হোক, তো বন্ধুরা এই যে আর এখানে এই প্রতিমাটাকে দেখে আমার এত ভালো লেগেছে, মুখটা এত সুন্দর, এত সুন্দর। হ্যাঁ, ঠাকুরের গায়ে তো অনেক সব রং টং হয়ে গেছে বন্ধুরা, আর এখন শুধু চুল টুল এগুলো সাজগোজ বাকি আছে, এরকম ব্যাপার। তো বন্ধুরা আমরা অনেক ফটো শ্যুট করলাম, অনেক ফটো শ্যুট করলাম, ভিডিও করলাম, অনেক খাওয়া দাওয়াও করলাম। এবার আমরা বাড়ি ফিরবো। আর এখানে বন্ধুরা সব কিছু আছে। আর আমাদের ছোট্ট সোনাইটা কত খুশি হয়েছে দেখো, একদম কত সুন্দরভাবে নাচতে নাচতে যাচ্ছে দেখো। যাই হোক, মা দুর্গার পুজো আসছে বলে কথা, তাই না? আর দেখো ছোট্ট সোনাই কে নিয়ে আমাকে কত ভালো লাগছে না, তার মানে দেখতে খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা আমাদের ফটোশ্যুট তো হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। না না বন্ধুরা, তোমরা মনে করছো এখনও ভিডিও শেষ হয়ে গেছে, তো না না, এখনও একটু বাকি আছে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা তো কুমোরটুলিতে বেরিয়ে পড়লাম, এই যে তাও চোখ তোমরা সরাতে পারছি না, এই যে মায়ের গায়ে রং হচ্ছে দেখো কত সুন্দরভাবে রং করছে। আমিও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আর ভিডিও করলাম। আর এখানে প্রচুর মানুষ ক্যামেরা নিয়ে এসছে, প্রচুর মানুষ ক্যামেরা নিয়ে এসছে। আর আমাদের ছোট্ট সোনাইটা অনেক কারোর ক্যামেরা বন্দি হয়েছে জানো তো, ওকে অনেক কেউ ক্যামেরা বন্দি করেছে। তো যাই হোক বন্ধুরা, আমরা অটোতে আবার 20 টাকার অটো ওখানে পাওয়া যাচ্ছিলো, ওখানে উঠে পড়লাম। উঠে পড়ে এই যে লাল এই যে মন্দিরটা দেখছো, এইখানে কিন্তু মেট্রো, তো এখানে এবার নেমে পড়বে। এই যে দেখো নেমে পড়লাম, নেমে পড়ে এবার মেট্রোতে আমরা চলে যাব। চলে গিয়ে তারপরে এই যে আমাদের ছোট্ট সোনাইটা খুব খুশি হচ্ছে, জানে যে বাড়ি বাচ্চা মানুষ হলে কী হবে সবই বোঝে। ওখান দিয়ে আবার মেট্রো ধরে নিলাম, ধরে নিয়ে তারপরে আমরা আবার বাসদ্রোণীতে নেমে যাব। নেমে গিয়ে এখানে এই যে ফুচকা খাওয়ার প্রচুর ইচ্ছে হচ্ছিল, এতটাই ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছিল, আমি তো ফুচকা বললাম দিতে, আর আমার বোনেরা ওরা হচ্ছে আলুর দম ফেভারেট, ওরা এত আলুর দম পছন্দ করে বলার মতো না। আর আমাদের ছোট্ট সোনাই নিজে নিজেই এই যে ফুচকার ঝুড়িতে চুরমুরের একটা ইয়ে নিয়ে নিল। তো যাই হোক বন্ধুরা, আমি এখন একটু ফুচকা খাবো। ফুচকা খেয়ে আলু কাবড়ি সব কিছুই টোটালি এই দোকানে যা যা ছিল টোটালি সব কিছুই কিন্তু খাওয়া হয়েছে, ঠিক আছে? এরকম ব্যাপার, সবাই টুকটাক করে এ ওটা পছন্দ ওটা পছন্দ এরকম করে একটু একটু করে খাওয়া হয়েছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এই যে ফুচকা খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলো। আর যাদের ইচ্ছা আছে কুমোরটুলি আসার, তারা অবশ্যই চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, দেরি একদম করো না। সামনেই মহালয়া, আর মহালয়ার পরেই কিন্তু সবাই পোস্ট করে, আর ভালোও লাগে, পুজো পুজো গন্ধ খুব সুন্দর লাগবে, খুব সুন্দর পুজো বলেই মনে হবে। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।